যে যারা নাকি এই প্রশ্নগুলা করে তারা মাঠে গিয়ে খেলা দেখে কিনা আমার সন্দেহ আছে।
লাস্ট 15 ইয়ার্স আমি ন্যাশনাল টিম থেকে বাদ পড়ার পর আমি 6 বছর একটানা রেগুলার খেলেছি। আমার কাছে মনে হয়েছে বাংলাদেশের বেস্ট টুর্নামেন্ট হয় এনসিএল।
তা প্রথমে আমি আপনার প্রশ্নকে মানে অন্যভাবে বলি যে যারা নাকি এই প্রশ্নগুলা করে তারা মাঠে গিয়ে খেলা দেখে কিনা আমার সন্দেহ আছে। যে প্রায় শুনি যে পিকনিক গেম হচ্ছে, হ্যাঁ, সো আমি সরাসরি ইনভলভ এই এনসিএল এর সাথে, সো আমি জানি যে এখানে পিকনিক খেলা হয় না কি খেলা। সো যারা এরকম কথা বলছেন রিকোয়েস্ট করব তাদেরকে মাঠে গিয়ে খেলা দেখতে। আর বাকিটুকু বলবো যে হ্যাঁ, যেই সময়গুলা খেলা হচ্ছে আমাদের ভাই এই বৃষ্টি বেশি হয়, আমাদের খেলাগুলো বৃষ্টির সময় শুরু হয়। সো ভাগ্য ভালো থাকলে যে বৃষ্টিগুলো থাকে না, আর যদি বৃষ্টি হয় তখন খেলাগুলো কিছুটা বন্ধ থাকে। কিছু কিছু মাঠ আমাদের পর্যাপ্ত ওই পরিমাণ মাঠ নেই যেখানে বৃষ্টির ফাঁকে ফাঁকেও খেলা হয়। সো বলবো যে ওই আরও পর্যাপ্ত মাঠ দরকার যেখানে 4 দিনের খেলাগুলো বৃষ্টি বিঘ্নিত হলেও যে মাঠ দিয়ে খেলাগুলো সম্পন্ন হয়। সো এছাড়া আমি বলবো যে এনসিএল অনেক ভালো টুর্নামেন্ট, যেটা এই লাল বলের খেলা হচ্ছে, যেটা নাকি একমাত্র টুর্নামেন্ট যেটা আমাদের ছেলেরা এই লাল বলের এই খেলা খেলে কিন্তু তারা ন্যাশনাল টিমের জন্য কি বলবো যে সিলেক্টেড হয়। সো এই টুর্নামেন্টটাকে অবশ্যই আরও এখন যে অবস্থায় আছে আরও ভালোভাবে আমরা আরও কীভাবে উন্নতি করতে পারি সেই জন্য আমরাও এতক্ষণ আমরা বসেছিলাম, কথা বলেছি, আমাদের বিগত দিনের যে ল্যাকগুলো ছিল আমরা ওইগুলো নিয়ে কথা বলেছি এবং ডে বাই ডে এগুলো আরও উন্নতি করার চেষ্টা করছি।
লাস্ট 15 ইয়ার্স আমি ন্যাশনাল টিম থেকে বাদ পড়ার পর আমি 6 বছর একটানা রেগুলার খেলেছি। আমার কাছে মনে হয়েছে বাংলাদেশের বেস্ট টুর্নামেন্ট হয় এনসিএল। এই কথাটা কথায় কথায় উঠে এসছে, because আপনি খেয়াল করলে দেখবেন 80% ম্যাচের এখানে রেজাল্ট হয় এনসিএল এ। আমি জানি না, আমি আপনাদেরকে এনকারেজ করবো আপনারা যদি একটু আসেন মাঠে দেখবেন, খেলা দেখলে ভালোও লাগবে আর এইটা থেকে বের হয়ে আসতে পারবেন। এখন আমি যেহেতু বলছি তো আমার তরফ থেকে বলা হচ্ছে, আপনারা দেখলে, সবাই দেখলে জিনিসটা আমার কাছে মনে হয় আরো ক্লিয়ার হয়ে যাবে। জিনিসটা ওরকম আর নাই, এখন প্রত্যেকটা প্লেয়ার বেশ কম্পিটিটিভ ওয়েতে এনসিএল খেলছে বলে আমার মনে হয়। এবং